সামনে রেখেছে মডার্ন মাওলানা, যাদের কথাই মোবাইলে দেখছেন, বলছে সফর অবস্থায় ওটাও জায়েজ আছে। শালা খচ্চর দেখেছো? তোরা আমাদের বিরুদ্ধে বলবি? খ্যাপা যুবকের দল হুজুরদের বিরুদ্ধে বলবে? ঘাড়ে রক্ত আছে। আর ওই ছেলেটা স্যুট পরে, প্যান্ট পরে, কোট লাগিয়ে, হাতে একটা বালা পড়েছে, এদিকে হাতে কতগুলো আংটি পড়েছে, সব নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত, আল্লাহর রহমতের শেষ নেই, বুঝলি? বলে কি, প্রত্যেক দিন আল্লাহর রহমত একদিন পূব দিক দিয়ে ঠিক সূর্য ওঠে, বুঝতে পেরেছিস? এটা আল্লাহর কুদরত, আমাদের বোঝার ক্ষমতা আছে? আপনি কি বলবেন? চাপ শালা, মুখে সিগারেটের টান, ভক ভক করে ধোঁয়া বেরোচ্ছে, আল্লাহর রহমত, পূব দিক দিয়ে সূর্য ওঠে। তোর মুখে আল্লাহর রহমত মানায়? বেরো এখান থেকে, খচ্চর কোথাকারে। কিন্তু কথাটা ভুল বলেছে না ঠিক বলেছে? আমার ওয়াজ আপনারা বুঝতে পারছেন কি পারছেন না? অতএব আমাদের বিরুদ্ধে বলবেন ভুলে যাও। আমরা হুজুর সুন্দর টুপি পরি, সুন্দর চশমা পরি, দামি দামি কোট, আপনার কি বলে পায়জামা পাঞ্জাবি পরে ঘুরি, হাতে দামি মোবাইল, ফেসবুকের হিরো, ইউটিউবের হিরো। কথা বুঝতে পারছেন না? খারাপ ভাববেন না। আমার মুরব্বী বাপ চাচারা এর মধ্যে বসে আছে, নাউজুবিল্লাহ, আপনাদেরকে বলার মতো ঘাড়ে রক্ত আমার নাই, তবে ন্যায় নিষ্ঠার কথা, সত্য ন্যায় সত্যের খাতিরে যেটা বলা দরকার সমাজে আমি সেটাই বলছি। হুজুরেও গলত আছে, মুরিদেও গলত আছে, হুজুরেরও দোষ আছে, হুজুর ফেরেশতা নয়। আজ আমরা সবাই মিলে আল্লাহর কাছে একবার কি তওবা করতে পারি না? আল্লাহকে বলবো, ও আমার আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আমার রাসূল বলছে, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। সহিহ সনদের হাদিস। কিন্তু আসলে আমি আস্তে আস্তে এই পর্যন্ত হাঁপিয়ে গেছি, বুঝলেন তো? মানে যে এনার্জি নিয়ে ঘর থেকে বেরিয়েছিলাম, আমার এনার্জিটা এই পর্যন্ত এসতে যে আমার তেল শেষ হয়ে গেছে। অনেকটা রাস্তা তো।
আমার রাসূল বলছে ইন্নাল মুমিনা, যখন কোন মুমিন ইজা আজনাবা কানাত মুত্তাকুন সাউদা ফি কলবিহি, যখন সে গুনাহ করে ফেলে তার কলবের মধ্যে কালো সিয়া দাগ পড়ে যায়, কলবটা কালো হয়ে যায় পুরো। ফাইন তাবা, উপায় কি থাকে? ফাইন তাবা, সে যখন তওবা করে, ওয়াস্তাগফারা, এবং সে আল্লাহর কাছে ইস্তিগফার করে, মাপ চায়, সুকিলা কলবুহু, তার কলবটা আবার আগের মতো পরিষ্কার হয়ে যায়। বুখারী শরীফ খুলুন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসাদ কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এই হাদিসটা আরো একরকম বিভিন্ন হাদিসের কিতাবে বিভিন্ন রকম ভাবে এসেছে। এখন আসুন, আমার রাসূল কতগুলো সূক্ষ্ম কথা বলেছিলেন তার জন্য। আজ তওবা পড়বো ঠিক হয়ে যাবে, নামাজ আরম্ভ করে দেবো। আপনার বলেন ভাই জান আমি সুরও জানি না, নামাজ কি করে পড়বো, সে আমি সমাধানও দেখিয়ে দেবো। বুঝতে পেরেছেন? আমি তো আগেই বলেছি আমি ওই হুজুর না বাবা, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নামে যেতে হবে বাবা। এক হুব্বা মানে দু কোটি অষ্টআশি লক্ষ কত কত হুজুর বলেন, বুঝতে পারছেন না? এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে আশি হুব্বা জাহান্নামে যেতে হবে। এক হুব্বা মানে দু কোটি অষ্টআশি লক্ষ। হাদিসটা সনদগত দিক দিয়ে ঠিক আছে কি? কিন্তু আমরা হুজুররা ওয়াজ করি তাকিদ দেওয়ার জন্য। এই ওয়াজ করে বলে দিলাম বাবা জাহান্নামে চলে যাবি যদি নামাজ না পড়িস। হুজুর পয়সা পেমেন্ট নিল, চলে গেল, আপনারা টেনশনে পড়ে গেলেন। কাল থেকে একদল নামাজ পড়তে গেল আর একদল মসজিদের বাইরে টুপি খুলে ধুস, আর হবে না। বলে কেন? হুজুর যে বলে গেল এক এক ওয়াক্ত কাজা করলে তোর সব বেকার হয়ে যাবে, দু লক্ষ দু কোটি অষ্টআশি লক্ষ কত এক হুপ্পা মানে আশি হুপ্পা জাহান্নাম মানে কত নিচে যাবি জানিস? ওয়াজ বুঝতে পারিস পাগল কি বাঁচবি ক বছর? খুব জোর হলে পঁয়ষট্টি থেকে সত্তর বছর। আরে এক ওয়াক্ত কাজা করলে আশি হুপ্পা জাহান্নাম, এক হুপ্পা মানে আশি হুপ্পাও লাগবে না, এক হুপ্পা মানে কত হচ্ছে? এক হুপ্পা মানে হয়ে যাচ্ছে দু কোটি অষ্টআশি লক্ষ কত হাজার বছর, পঁচাত্তর বছর বাঁচবো। তো যেদিন প্রথম কাজা করেছে সেই দিনই তো গেম ফিনিশ হয়ে গেছে। ঘটনা তাই। তো ফের এখন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যদি আমি কাজা নামাজ পড়ি আর তত বয়সও পাবো না, সুদবেও না, তো হুজুরের ওয়াজ শুনে আমার কচু হবে, তার থেকে মোটে পড়বো না, পড়েও তো লাভ নেই।
কথা বুঝতে পারছেন? আর পড়ে লাভটা কি আছে? এগুলো হচ্ছে সমস্যার ওয়াজ, সমাধানের ওয়াজ শুনবেন। আপনাদের কলিজা, আপনাদের জান সমস্যা সমাধানের ওয়াজ করে গেছে। বলছে বান্দা তুই নামাজ পড়বি, কিভাবে পড়বি? হুজুর আমি তো সূরা জানি না। শুধু আমার দাদু বলেনি, বড় বড় আইম্মারা তারা তাদের গ্রন্থের মধ্যে লিখে গেছেন। কি করবি তুই নামাজ জানিস? এই যুবক ভাইরা, আজকে ভাইজানের সঙ্গে এখানে ওয়াদা করো, কাল থেকে মসজিদে যাব কি ঘরে নামাজ পড়বো। ভাইজান আমি তো সূরা জানি না। শুনে নাও, নামাজ পড়া কি হাতি ঘোড়া অনেক কিছু বড় ব্যাপার তো, তাই তো? নামাজ পড়া এমন কোনো বড় ব্যাপার নয়। নামাজের মধ্যে যেটাই বলবে সেটাই আল্লাহর প্রশংসা। আল্লাহু আকবার, আল্লাহ আপনি অনেক বড়, আল্লাহ সব থেকে বড় প্রশংসা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া লা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, পুরোটাই আল্লাহর প্রশংসা। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি সমস্ত প্রশংসা দোনো আলমের টোটাল আল্লাহ, তুমি আমাকে তোমার সেই সিরাতাল মুস্তাকিমে চালাও, আল্লাহ আমাকে যাবতীয়, হ্যাঁ যাবতীয় যা কিছু সব কি এগুলো প্রশংসা তো নাকি? তোমারটা ভালো, এটা প্রশংসা তো নাকি? তো সহজে একটা আল্লাহর প্রশংসা আমি না প্রত্যেক দিন করি, আজও করেছি। জোরে বলুন। এই দেখুন এটা কি, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মানে সুবহান তেরি কুদরত পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, আশ্চর্য আল্লাহ, তোমারই প্রশংসা আল্লাহ, কি তাই তো নাকি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম। ঠিক আছে, পাচ্ছেন না? বড় বড় ইমামদের ফতোয়া দিয়ে দেবেন, যত তরিকার ইমাম, যত বড় বড় মুজতাহিদ, প্রত্যেকে একই কথা বলেছে। আপনাদের কলিজা মুফতি আজম তার কিতাবে এটাই লিখেছে কি, রুকুতে চলে যাও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটুখানি যদি পারেন তো ঘুরিয়ে নেন না, সুবহান রাব্বিল আজিম কি করিম।
বুঝতে পারলেন? করিম মনে থাকবে না? এই করিম আছো, হাত তুলে দেখাও তো, কার নাম করিম? দেখা দেখেছো, হাত নামাও। আব্দুল করিম দেখেছো, হয়েছে তো? আজিম আছে না কেন? আব্দুল আজিম, ওই দেখো আছে কি নেই? আলাউদ্দিন আছে? আলা কোথায়? ওই দেখো আলাউদ্দিন। কিচ্ছু। এই আমার যুবক ভাইরা, এরপর নামাজ না পড়লে কি হবে বুঝতে পারছো? এর থেকে সহজ বোঝানো আর কিছু আছে? সোবানা হয়ে গেল, রব্বিয়াল আলাউদ্দিনের কথা মনে করবে, একটুখানি সুন্দর করে বলবে, আল্লাহ এটা ওই আলাউদ্দিন না, ঠিক আছে, আলা আলা আলা, বুঝতে পারছেন? আলা মনে করবে, এটা ওই করিম না, এটা হচ্ছে বুজুর্গ আব্দুল করিম ও, আর যার যার আব্দ সে অরিজিনাল করিম। সুবহান রাব্বিয়াল করিম, সুবহান রাব্বি। আমার ওয়াজ বুঝতে পারছেন? সেজদা হয়ে গেল। আত্তাহিয়াতুতে বসার সময় কি বলবেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাম। সে ভুলে গেছে, কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। দুসরা কলমাটা সবাই মিলে বলুন, দ্বিতীয় কলমা কি? আহা সুবহানাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গুলটা তুলবেন, ঠিক কি স্টাইলে উঠবে? এই যে দেখেছেন, এইরকম ঠিক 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 না, আহ এরকম ঠিক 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 না, হ্যাঁ এই যে নিয়ম কি, এই যে হ্যাঁ মনে থাকবে তো নাকি? এই যে তারপর আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।